নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ রান্না করব, দেখো আমি অল্প করে কটা চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে আছে ফুলকপি আর আলু। আমি ফুলকপি আলু দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে করব। আমি রেসিপিটা শুরু করি। কড়াইটা গরম হয়ে গেছে, অল্প করে একটু তেল দিলাম, একটু লবণ দিলাম, মতন হলুদ দিলাম, চিংড়ি মাছ কটা ছেড়ে দিলাম। চিংড়ি মাছ কটাকে আমি ভেজে নেবো, তবে খুব কড়া ভাজবো না। চিংড়ি মাছ কড়া করে ভাজলে চামচাম হয়ে যায়। চিংড়ি মাছটাকে একটু হালকা করে ভাজবো, খুব একটা কড়া করবো না। ওটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি সর্বপ্রথমে ফুলকপি কটাকে একটু ভেজে নেব। হালকা একটু হলুদ দিয়ে দিলাম। ফুলকপিটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। ফুলকপিটাকে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। ফুলকপি কটা ভাজা হয়ে গেছে, ফুলকপি কটাকে আমি নামিয়ে নেব। তেলের মধ্যে আলু কটাকে ভেজে নেব। আলু কটাকে আমি সুন্দর করে ভেজে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুটাকে তুলে নেব। তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ, ছোট্ট এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, অল্প করে কটা গোটা জিরে। ফোড়নটাকে আমি সুন্দর করে ভেজে নেব। ওটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে আমি হালকা লাল করে একটু ভেজে নেব, সোনালি কালার করে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আমি একটু আগেই দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। এবার এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকে আমি হালকা করে ভেজে কষে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, সেভাবে কষে নেব। অল্প করে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আমি আজকে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে করবো, কাঁচা লঙ্কা দেবো না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ। অল্প করে একটু জল দিয়ে দিলাম। মশলাটা শুকনো মশলা, জল দিয়ে না কষলে পুড়ে যাবে। মশলাটাকে এবার আমি সুন্দর করে কষে নেব। আমার মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। আলু ফুলকপি দিয়ে আমি আর একটু হালকা পাতলা কষা দেবো। আমি সবজিটা দিয়েও একটু কষে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো জল। এবার তরকারিটি আমি ভালো করে ফুটিয়ে নেব, যাতে সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, জলের কাঁচা গন্ধটা চলে যায়, সেইভাবে তরকারিটা আমি ফুটিয়ে নেব। তরকারিটাকে ঢাকা দিয়ে আমি একদম ছোটো করে দিলাম। আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। মাছটা দিয়েও আমি ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।